আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি থেকে তোমাদের কেমন প্রশ্ন হবে সেই প্রশ্নটি আজকে আমি তোমাদের দেখাবো। আজকে আমি যে প্রশ্নটি দেখাবো ঠিক এরকম প্রশ্নই তোমরা বার্ষিক পরীক্ষায় পাবে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্ন। এই পরীক্ষাটি হবে তোমাদের তিন ঘন্টায়। এর জন্য তোমাদের পূর্ণমান হচ্ছে একশো, অর্থাৎ একশো নম্বর পাবে এখান থেকে। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। এই পনেরোটির সঠিক উত্তর তোমাদের দিতে হবে। পনেরোটির সঠিক উত্তরের জন্য তোমরা এখানে পাবে পনেরো নম্বর। আর যার দশটি সঠিক হবে সে দশ নম্বর পাবে, অর্থাৎ এখানে যে যতটি সঠিক উত্তর দিতে পারবে সে ঠিক তত নম্বরই পাবে। এরপরে রয়েছে এক কথায় উত্তর দাও। এখানে মোট দশটি প্রশ্ন আছে। এই দশটি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের দিতে হবে। দশটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা এখানে পাবে দশ নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য রয়েছে এক নম্বর করে। এরপরে থাকবে খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট দশটি প্রশ্ন দেওয়া থাকবে। এই দশটির সঠিক উত্তর তোমাদের দিতে হবে। দশটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে বিশ নম্বর, কারণ এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে। একটি প্রশ্নের সঠিক উত্তর দিলে তোমরা পাবে দুই নম্বর, দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিলে তোমরা পাবে চার নম্বর, আর দশটি প্রশ্নের সঠিক উত্তর দিলে তোমরা পাবে বিশ নম্বর। এরপরেই রয়েছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এখানে রচনামূলক প্রশ্ন থাকবে দুই ধরনের, একটাতে দৃশ্যপট থাকবে আর একটাতে দৃশ্যপট থাকবে না। প্রথমে যে রচনামূলক প্রশ্ন থাকবে সেখানে কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে তিনটি। এই তিনটির মধ্যে তিনটিরই উত্তর তোমাদের করতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য রয়েছে পাঁচ নম্বর করে, তাহলে তিনটি প্রশ্নের উত্তরের জন্য রয়েছে পনেরো নম্বর। এরপর ঘ বিভাগ, এখানে যে রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে এই রচনামূলক প্রশ্নগুলোর শুরুতেই দৃশ্যপট থাকবে। দৃশ্যপট হচ্ছে এরকম কোনো ঘটনা বা কাহিনী। এই ঘটনার আলোকে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, একটি প্রশ্নের উত্তরের জন্য এখানে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। কীরকম? একের আওতায় রয়েছে ক খ, তাহলে এক নম্বরের উত্তর দিতে হলে তোমাদেরকে ক এবং খ এর উত্তর দিতে হবে। এই এক নম্বর কমপ্লিট করতে পারলে এখানে রয়েছে আট নম্বর, ক নম্বরে রয়েছে তিন এবং খ নম্বরে রয়েছে পাঁচ নম্বর। এই মোট হচ্ছে আট নম্বর। এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তরের জন্য রয়েছে পাঁচ আষ্টে চল্লিশ নম্বর।
একটা প্রশ্নের উত্তরে রয়েছে আট নম্বর, তাহলে এভাবে পাঁচটির অ্যান্সার দিলে কত পাবে? পাঁচ আটে চল্লিশ নম্বর। আর পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদের কি করতে হবে? পাঁচটিরে ক এবং পাঁচটিরে খ এর উত্তর দিতে হবে। তাহলে পাঁচটির জন্য তোমাদেরকে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব।